ঘোষণাপত্রে যে লেখাগুলো আসার কথা ছিল, যেভাবে আসার কথা ছিল 16 বছরের আন্দোলন সংগ্রামের নানান পর্যায়ের কথা, সেভাবে আসেনি। এবং সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে এই ঘোষণাপত্র, বা সংবিধানকে ছুড়ে ফেলার কথা বলা হচ্ছে, নানান যৌক্তিকতা জায়গা থেকে বিএনপি যেতে চায়নি, শুধুমাত্র যাতে কেউ ব্লেম দিতে না পারে যে বিএনপি অসহযোগিতা করছে, বিএনপি এই বৈঠকে আসেনি, সেই জায়গা থেকে বিএনপি বৈঠকে গিয়েছিল। আর কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, তারা তো এটি প্রত্যাখ্যান করেছে ঘোষণা দিয়ে। রাজনৈতিক দলগুলো আছে, বৃহৎ যে রাজনৈতিক দলগুলো, তাদের মতামতগুলো তুলে ধরলেই তো হলো, তারা কি বলতে চাইছে। এখানে তো আর এত নাটকের প্রয়োজন নেই যে আমরা সবার মতামত নিচ্ছি, গণভোটের তো আর আয়োজন করা হচ্ছে না। তো সেইগুলো না করে এখন আবার এইগুলো পর্যালোচনার জন্য চিঠি আহ্বান করা হচ্ছে, উন্মুক্তভাবে অভিমত মতামত এগুলো আহ্বান করানো হচ্ছে। এগুলো স্রেফ ভণ্ডামি, ভাওতাবাজি। সমন্বয়কদের যে দাবি, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঘোষণাপত্র তারা দিতে চাচ্ছে, সেই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সরকারের অন্যতম উপদেষ্টা Mastermind Mahfuz Alam নতুন এক কূটকৌশলের আশ্রয় নিয়েছেন। আমাদের এগুলো বুঝতে অসুবিধা হয় না। কূটকৌশলটি কি? মানে জুলাই ঘোষণাপত্র নিয়ে চিঠির মাধ্যমে অভিমত নেওয়া হচ্ছে এবং এই অভিমতগুলো পর্যালোচনা করে সংশোধিত এবং সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে, এমনটাই জানানো হয়েছে। কোত্থেকে জানানো হয়েছে? সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা চিঠি দেওয়া হয়েছে গণমাধ্যমে বিজ্ঞপ্তি আকারে, এবং সেখান থেকেই এই কথাগুলো জানা যাচ্ছে। কি বলা হয়েছে এই চিঠিতে? এখানে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার অর্থাৎ গত 16ই জানুয়ারি সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল সহ অংশীজন থেকে অভিমত নেওয়া হচ্ছে। আপনাদের সুচিন্তিত অভিমত চিঠি মারফত পাঠাতে পারেন। কোথায় পাঠাবেন? অ্যাড্রেস হচ্ছে Mahfuz Alam, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কার্যালয়, এই ঠিকানায়। এবং আগামী 23শে জানুয়ারি পর্যন্ত এ ধরনের মতামত নিয়ে সেটি পর্যালোচনা করা হবে। এবং এখানে বলা হচ্ছে যে এগুলো পর্যালোচনা করে সংশোধিত এবং সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জনগণের উপস্থিতিতে তা অনতি বিলম্বে ঘোষিত হবে। আমাদের শব্দগুলো একটু খেয়াল করা দরকার যে সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জনগণের উপস্থিতিতে অনতিবিলম্বে এটি ঘোষিত হবে। ভালো কথা। প্রশ্ন হচ্ছে প্রথমেই, গণঅভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল সহ অংশীজন বলতে কি বোঝানো হচ্ছে? রাজনৈতিক দলগুলো তো আমরা বুঝতে পারছি, শেখ হাসিনা সরকারের বিরোধী যারা ছিলেন বা বিরোধী দলীয় অবস্থায় যারা ছিলেন তারা সবাই কম বেশি এই অভ্যুত্থানে অংশ নিয়েছে। আর অংশীজন বলতে কি বোঝায়? সাধারণ মানুষ যে অংশ নিয়েছে তাদের ভয়েসগুলো কিভাবে রেইজ করা হবে? এবং যদি আরো একটু খোলাসা করে বলি, রাজনৈতিক দলের বাইরে নিশ্চয়ই বিভিন্ন ধরনের সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের সংগঠন এতে অংশ নিয়েছিল। তো তারা যেসব মতামত বা অভিমত প্রকাশ করবে, অভিমত প্রকাশ করে চিঠি দিবে, একই সঙ্গে ব্যক্তি পর্যায় থেকে যে চিঠিগুলো দেওয়া হবে তাদের নিজ নিজ ধারণা প্রসূত যে ব্যাখ্যাগুলো বা অভিমতগুলো, সেগুলোর সবই কি প্রকাশ করা হবে? সেগুলোর সবই কি বিবেচনায় নেওয়া হবে? সেগুলোর সবই কি রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে অথবা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা হবে? চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, এটি হবে না। যেহেতু এই ঘোষণাপত্রটি চাইছে শুধুমাত্র এই আন্দোলনের নেতৃত্বের দাবিদার। এই আন্দোলনে তো আরো অনেক নেতা ছিল, ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্র দল, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন ধরনের সংগঠন, ছাত্র সংগঠন নেতা ছিল। তাদেরকে তো বাইপাস করা হচ্ছে, তাদেরকে একেবারে সাইড করা হচ্ছে, কর্নার করা হচ্ছে। এখন যাই হোক, নেতৃত্ব দাবিদার কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটিতে যারা রয়েছেন তারা। তো খুব স্বাভাবিকভাবেই তারা যত বেশি পারে এর পক্ষে, ঘোষণাপত্রের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরার চেষ্টা করবে, নানান ধরনের যুক্তি তুলে ধরার চেষ্টা করবে, সেগুলো আরো বেশি বেশি মানুষের মাধ্যমে, কথিত সংগঠনের মাধ্যমে তারা এই ঠিকানায় চিঠি পাঠাবে। আর যারা এর বিপক্ষে তারা তো আর অতটা আগ্রহ সহকারে দিবে না। আচ্ছা দিল, ধরে নিলাম সমান আগ্রহ সহকারে দিচ্ছে, সেইগুলো কতটা স্বচ্ছতার সঙ্গে, কতটা সততার সঙ্গে আমাদের সামনে প্রকাশ করা হবে? আমি বলছিলাম যে নিশ্চিতভাবে বলা যায় যে এগুলো করা হবে না। কেন করা হবে না? তাদের বিশ্বাসযোগ্যতা তারা এরই মধ্যে নিজেরাই ধ্বংস করেছে। তাদের প্রতি মানুষের, সাধারণ মানুষের আস্থা নেই, রাজনৈতিক দলগুলোরও আস্থা নেই। রাজনৈতিক দলগুলোর যদি আস্থা থাকতো, যে 16ই জানুয়ারি বা বৃহস্পতিবারের সর্বদলীয় বৈঠকের কথা উল্লেখ করা হয়েছে, সেটা যদি সর্বদলীয় বৈঠক হয়েছে, সেখানে তো সিপিবি, বাসদ, 12 দলীয় জোটের অন্তর্ভুক্ত যে দলগুলো তারা যায়নি। এটা সর্বদলীয় বৈঠক হয় কিভাবে? কেন সর্বদলীয় বৈঠক হয় না সেই ব্যাখ্যা আমি দিয়েছি। এবং বিএনপি তো এই বৈঠকে যেতে চায়নি। ওই দিন বেলা 2টা 2:30 পর্যন্ত বিএনপি সিদ্ধান্তহীনতায় তারা ছিল, নেতারা, যে কাউকে পাঠানো হবে কিনা। প্রাথমিক অবস্থায় তারা বলছেন যে না, কাউকে পাঠানো হবে না। যে প্রক্রিয়ায় দাওয়াত দেওয়া হয়েছে, যে প্রক্রিয়ায় আমন্ত্রণ জানানো হয়েছে, মানে আগের দিন রাত 10টা থেকে শুরু করে পরের দিন দুপুর, মানে যেদিন বৈঠক সেদিন দুপুর পর্যন্ত হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয়েছে। এই হচ্ছে ভদ্রতা। আমন্ত্রণ জানানো হয়েছে, একেবারে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ঘোষণাপত্রে যে লেখাগুলো আসা কথা ছিল, যেভাবে আসা কথা ছিল 16 বছরের আন্দোলন সংগ্রামের নানান পর্যায়ের কথা, সেভাবে আসেনি।
এবং সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হচ্ছে এই ঘোষণাপত্র, বা সংবিধানকে ছুড়ে ফেলার কথা বলা হচ্ছে। নানান যৌক্তিকতা জায়গা থেকে বিএনপি যেতে চায়নি, শুধুমাত্র যাতে কেউ ব্লেম দিতে না পারে যে বিএনপি অসহযোগিতা করছে, বিএনপি এই বৈঠকে আসেনি, সেই জায়গা থেকে বিএনপি বৈঠকে গিয়েছিল। আর কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, তারা তো এটি প্রত্যাখ্যান করেছে ঘোষণা দিয়ে, গণমাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমরা যাচ্ছি না। সেই জায়গা থেকে মানুষের যথেষ্ট আস্থাহীনতা তৈরি হয়েছে এই সরকারের প্রতি বটেই এই ঘোষণাপত্র নিয়ে, বিশেষ করে Mahfuz আলমের যে অ্যাক্টিভিটিস। এবং Mahfuz আলমকে তো আমি এর আগে বলেছি, জানিয়েছি যে তিনি তোপের মুখে পড়েছিলেন যে ওই ঘোষণাপত্রের যে খসড়া উপস্থাপন করা হয়েছে বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে দেওয়া হয়েছে, সেটি কারা দিয়েছে, কারা লিখেছে, কাদের বুদ্ধিমত্তা দিয়ে এই শব্দগুলো সংযোজন করা হয়েছে ঘোষণাপত্রের। যাই হোক, তাহলে বিকল্প কি ছিল? আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তাহলে কি করবে অংশীজনদের মতামত নেওয়ার ক্ষেত্রে? হ্যাঁ, সর্বজন গ্রাহ্য যদি কোনো ঘোষণাপত্র তৈরি হতেই হয় তাহলে অভিমত নেওয়ারও স্বচ্ছ নানান ধরনের পন্থা আছে। অনলাইনে দিত একটা অ্যাড্রেস দিয়ে, অনলাইনেও ম্যানিপুলেট করা যায় মতামতগুলো, কে কি মতামত দিচ্ছে সেগুলো ডিলিট করে ফেলে দেওয়া যায়। কিন্তু ভোটটা তো দেখা যেত যে কত শতাংশ মানুষ এই ঘোষণাপত্রের পক্ষে আছে, কত শতাংশ মানুষ পক্ষে নেই। অথবা সব বাদ দিলাম, আমি এক্ষেত্রে অংশীজনদের তেমন একটা প্রাধান্য দিতে চাচ্ছি না, তর্কের খাতে দিতে চাচ্ছি না। যে রাজনৈতিক দলগুলো আছে, বৃহৎ যে রাজনৈতিক দলগুলো, তাদের মতামতগুলো তুলে ধরলেই তো হলো, তারা কি বলতে চাইছে। এখানে তো আর এত নাটকের প্রয়োজন নেই যে আমরা সবার মতামত নিচ্ছি, গণভোটের তো আর আয়োজন করা হচ্ছে না। তো সেইগুলো না করে এখন আবার এইগুলো পর্যালোচনার জন্য চিঠি আহ্বান করা হচ্ছে, উন্মুক্তভাবে অভিমত মতামত এগুলো আহ্বান করানো হচ্ছে। এগুলো স্রেফ ভণ্ডামি, ভাওতাবাজি। এগুলো অনেক দেখে এসেছি গত 6 মাসে বা 5.5 মাসে, আরো দেখবো আমরা জানি, তবে এগুলোর কোনো ভিত্তি নেই। Dr Mohammad Yunus যাকে Mastermind বলছেন, তিনি আসলে কতটা বুদ্ধিমত্তা পরিচয় দিচ্ছেন তা তো আমরা দেখছি একে একে।